আচ্ছা, আপনারা কোন জাতির পিতার নাম কি? চিল্লায় বলা লাগবে, জাতির পিতার নাম কি? মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত মুসলিম মিল্লাতের পিতা। এটা সিলেক্টেড করেছেন কে? এত আসতে বললেন কেন? কে? এই নবীকে যারা জাতির পিতা মানে না, ও যতই মুসলমান করুক, দুধ দিয়াও যদি গোসল করে, I can challenge you, তুমি অরিজিনাল মুসলমান না, তুমি ভেজাল মুসলমান। জোরে বলে ঠিক কিনা? আল্লাহ সিলেক্টেড করে দিল ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা। এই জাতির পিতা বাদ দিয়া কোন টাকার কোন সিরা পিতা, কোন জুতার সিরা পিতা, হাফিজাবিকে জাতির পিতা বানাও। আমার দেশের কিছু মানুষ আল্লাহ নবীদেরকে পাঠান মূর্তি ভাস্কর্য বিদায় করবার, আর আমরা দেখেছি আমার এই বাংলাদেশে গত 15 বছরে 10,000 ভাস্কর্য, বাপের ভাস্কর্য বানিয়েছিলেন আমার খালা। কি অন্তরে বড় জ্বালা, এই কথা বলে আপনি আশ্চর্য হবেন, বিগত 15 বছরে 10,000 ভাস্কর্য বানিয়েছে, যা বানাতে গিয়ে আপনার আমার মাথার ঘাম জমিনে ফেলা কষ্ট করা পয়সার 4,500 কোটি টাকা তারা নষ্ট করেছে। 10,000 মূর্তি বানালো, আর 5ই আগস্টে আমার আল্লাহ ফাইনাল খেলা খেললো। কি খেলা গো! আমি কিন্তু রাজনীতির বক্তব্য দিব না, তবে সত্য কথা আমাকে বলা লাগবে, কথা বলতে হবে, কথা ঠিক কিনা। ওই যে আমার দেশের ওবায়দুল চাচা, আমি রাজনীতির কথা বলবো না, আগেই বলছি, আমি মাপ চাই, আমি রাজনীতি করা পছন্দ করি না, তবে কোরআনে যা আছে, হাদিসে যা আছে, এর কথা বলতে গিয়া, আমল করতে গিয়া, কাজ করতে গিয়া শুধু কথা কেন, হাত কেন, পা কেন, বুকের তাজা রক্ত আবু সাইদ মুক্তর মতো বুক পেতে দিতে প্রস্তুত, কিয়ামত হয়ে যাবে, কোন বাতিলের কাছে কোরআন প্রেমিকেরা মাথা নত করবে না। আওয়াজ করে কথা বলো ঠিক কিনা? দেখবেন ওবায়দুল চাচা শরীর দেয়া ব্যাটারি চলে না, কিন্তু ওনার ডায়লগটা ছিল খুব কিন্তু হার্ড, কথায় কথায় বলতো খেলা হবে। এগুলো কোরআনে আপনারা শ্রোতা বলতো না, বলতো না, কি ডায়লগ দিত? খেলা হবে। আর একজন টাকলা চাচা নারায়ণগঞ্জের, কি নাম? শামীম ওসমান। ওরে বাপ রে বাপ, মাইক পাইলেই সাংবাদিকের সামনে একটাই ডায়লগ, খেলা হবে। আরে ভাই, আমি বলি খেলতে গেলে মাঠে আসা লাগে। সি কথা কন না কেন? ওই এসি রুমের ভিতরে পুলিশ, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার বাহিনী, পেটলা বাহিনী, মুসারু বাহিনী, লাঠিয়ার ক্যাটার বাহিনী দিয়া রুম ঘেরাও রেখে মিডিয়ার সামনে গরম বক্তৃতা করা যায়, খেলা হবে। খেলতে গেলে মাঠে আসা লাগে।
কেমন খেলোয়াড় আসে, মাঠটা তো খালি, খেলা শুরু হওয়ার আগেই তো গ্যালারি ছাড়লেন। আরে কথা বলে না কেন ভাই? আর তোমরা তো বলো খেলা হবে, আল্লাহ বলে খেলা হবে, তোমরা তো খেলো টেস্ট, আর আল্লাহ বলে ওয়াম করুনা ওয়াম করুল্লাহ, তোমরা খেলো টেস্ট আর আমি আল্লাহ খেলি ফাইনাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 5 আগস্ট পেনাল্টিতে এমন কিক মেরেছেন আমার আল্লাহ, জাল ছিঁড়ে বল মামু বাড়ি দিল্লি গিয়া পড়ে গিয়েছে। কথা ঠিক কিনা? কি খেলা তোমরা খেলো, আল্লাহ পেনাল্টিতে গোল দেয়। কষ্ট হচ্ছে আপনাদের? কথা কি চালাবো? তাহলে এবার চিল্লায় বলেন, নবীদের কয় হাত? ইব্রাহিম আলাইহিস সালামের কয় হাত? মুসা আলাইহিস সালামের কয় হাত? নমরুদের কয় হাত? ফেরাউনের কয় হাত? আবু জাহেলের কয় হাত? বিশ্বনবীর কয় হাত? আপনার আমার কয় হাত? শেখ হাসিনার কয় হাত? খালেদা জিয়ার কয় হাত? ডক্টর শফিকুর রহমানের কয় হাত? আজকের আলোচ্য বিষয় দুই হাত। কথা বুঝে থাকলে খুব মজা পাবেন। এই বাদাম খোর বন্ধ করেন গেলে পচা খাবার। জান্নাতের বাগানে বসলে কি আজে বাজে খাবার খান? এটা জান্নাতের বাগান, আল্লাহ জান্নাতে কত দামি খাবার খাওয়াবে। এক ঘন্টা কোরআন শোনা বাদ দিয়ে গেলে বাদাম খাচ্ছে, বাদাম খাচ্ছে। আমাদের আজকের আলোচ্য বিষয় কয় হাত? আরো জোরে বলেন কয় হাত? দুই হাত। সাবধান, টেক কেয়ার, এই হাত দুইটা সাংঘাতিক বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একটু আয়নার সামনে দাঁড়াও, কেমন করে বানালাম একটু চেহারা দেখো। রব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, ও আমার বান্দা বান্দিরে, এই যে দুটো হাতের কথাই যদি বলি, দেখুন তো এই যে হাতের এই জায়গায় সবার হাতে এরকম আছে না নাই? এই জায়গায় চাকা আছে না নাই? ধরেন একটা বেয়ারিং, আমার আল্লাহ যদি এই বেয়ারিংটা না দিত, বিড়িখোররা যে কত মুসিবতে পড়তো। এই বেয়ারিং যদি আল্লাহ না দিত, সারা জীবন হাত এরকম সোজা থাকতো। তখন এখানে বিড়ি ধরে একজনকে বলা লাগতো, ভাইরে একটু মুখে ধর না, দুইটা টান মারি। সি সি, কথা বলেন না কেন ভাই? আপনারা আওয়াজ দিলে তো আমরা উৎসাহ পাই। এই যে ভাই হাতের চাকা, শুধু তাই না, একটু গভীরভাবে মনোযোগ। আজকে তো খুব মস্তানিদার, আল্লাহর জমিন থেকে ইসলাম বিদায় করবেন, কোরআনের শাসন ব্যবস্থা বিদায় করবেন, কোরআনের সমাজ যারা প্রতিষ্ঠার আন্দোলন করতে চায় আপনারা এগুলো বিদায় করতে চান। আমরা দেখেছি 4 দিন আগে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ইসলামিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামকে তোমরা ব্যান করে দেওয়ার পরিকল্পনা করলা, কিন্তু আল্লাহ ফাইনাল খেলায় পেনাল্টিতে গোল মারলো। 4 দিন পরেই দুনিয়ায় মৃত্যু পর্যন্ত আল্লাহ অলি আল্লাহর জমিন থেকে ব্যান করে দিল।
বুঝে থাকলে জবাব দিতে হবে মুসলমান, কথা ঠিক কিনা? 4 দিন আগে যারা আল্লাহর দুনিয়ায় নবী আলা কাজ করে, সাহাবাদের রক্ত আর জীবনের বিনিময়ে প্রতিষ্ঠিত ইসলামকে যারা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, তাদেরকে 4 দিন আগে ব্যান্ড করে দিলা। আর আল্লাহ কি করলো? দাঁড়াও দাঁড়াও তোর মস্তানি ছুটাই। আল্লাহ একেবারে জন্মের বলটা মেরে দিল, এমন শুট করেছে এক কিকে বল ওই যে মামু বাড়ি দিল্লি গিয়া পরে গিয়েছে। কলিজার টুকরা মুসলমানেরা খেয়াল লাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই যে হাত, হাতের আঙ্গুল কয়টা ভাই? জোরে বলেন কয়টা? আমার আল্লাহ পাক যদি 5টা আঙ্গুলকে সমান করে বানায়া দিত, আপনার মস্তানি শেষ। যদি সবগুলো সমান থাকতো, হাসি না, একটু বিবেক দিয়ে চিন্তা করুন। কোন আল্লাহর গোলামি বাদ দিয়া, কোন আল্লাহর কোরআনের পক্ষে কথা বলা কাজ করা বাদ দিয়া, কোন আজে বাজে নেতার পিছনে দৌড়ান? কথা কন, মন খারাপ করবেন না, রাগ করবেন না। আমার আল্লাহ পাক এই যে হাতের 5টা আঙ্গুলের 5 জায়গায় যে গ্যাপগুলো দিয়েছে, কত বড় নেয়ামত চিন্তাও করেন নাই কোনোদিন। আল্লাহ যদি এগুলো জয়েন্ট করে দিত এরকম, আপনি একটা টিস্যু তুলতে পারতেন না। এই যে আমি আমার চশমা ধরতে পারি না, কিছুই করতে পারি না, আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ এত সুন্দর করে আপনার হাত দিল, চোখ দিল, নাক দিল, কান দিল, এমনি এমনি দেয় নাই। দিনী ভাইয়েরা, যা মন চাইবে আপনি তা করবেন। আল্লাহ তো আপনাকে এই জন্য এত চমৎকার করে বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর একটু চিল্লায় বলে লাগবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মানুষ আর জিন বানিয়েছি, গোলামি আর দাসত্ব করা লাগবে কার? ও মুসলমান কলিজার টুকরা যুবকেরা, গভীর মনোযোগ। আল্লাহর নবীকে আল্লাহ সান্ত্বনা দিলেন, হে নবী, মন খারাপ করার দরকার নাই তো, রাগ করবেন না, মন খারাপ করবেন না। ওরা আপনাকে পাথর মেরেছে যে হাত দিয়া, আল্লাহ অর্ডার করে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ বলেছেন, আস্তে আপনারা আমার দিকে দেখুন, আল্লাহ বলেছেন আবু লাহাব ধ্বংস হোক, সাথে আবু লাহাবের কয় হাত? জোরে বলেন কয় হাত? দুই হাত। আমাদের কিন্তু দুই হাত, নবীদের ছিল দুই হাত, আবু জাহেল মার্কাদের দুই হাত। মনে রাখতে হবে মুসলমান, হাত কিন্তু সবার দুইটা, কারো আবু লাহাব মার্কা আর কারো নবী আর সাহাবী মার্কা। এখন আমরা কোন দলে আছি, আমাদের হাত কোন দলে আছে, কোন পক্ষে আছে, নবীদের পক্ষে নাকি জাহেলদের পক্ষে, জানার দরকার আছে না নাই? এখন তাফসীর শুরু হয়ে গেল, কান লাগাত কলিজার টুকরা মুসলমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কলিজার টুকরা নবীকে সান্ত্বনা দিচ্ছেন, নবী গো মন খারাপ করবেন না। আল্লাহ নবীকে সূরা লাহাবটা নাজিল করা হলো। আল্লাহ নবী এরকম সাহাবীদের সামনে বসে সূরা লাহাবের ওয়াজ করতেছেন, তাফসীর করতেছেন, গভীর মনোযোগ।
আমার মা বোনেরা কান লাগান, নবীজি আমার সাহাবাজম্যানদের সামনে সূরা লাহাবের তাফসীর করতেছে। আল্লাহ নবী পড়তেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এর অর্থ কি? আবু লাহাব ধ্বংস হোক, সাথে আবু লাহাবের কয় হাত ধ্বংস হোক। নবীজি এই তাফসীর করতেছে, গভীরভাবে শুনবেন, কান লাগান। ওই দিক দিয়া ওই সময় অবৈধ নেতা অথবা অবৈধ মন্ত্রী অথবা বিনা ভোটের মন্ত্রী, আপনি এটাও বলতে পারেন যে হুজুর ওই দিনের ভোট রাত্রে চুরি করে মন্ত্রী। না, এই ডোমারের মুসলমানের ব্যাটারি খুব ড্যাম। আপনি জানেন আমি কোন দামি কথা বলছি? হ্যাঁ, আবু লাহাব এমন একজন মানুষ ছিল, অবৈধ মানুষ। চিল্লায় কথা বলেন ঠিক কিনা? অবৈধ নেতা। আবু লাহাবের কিছু অবৈধ গোয়েন্দা ছিল। আমার দিকে দেখুন, গোয়েন্দার লোকেরা কান পেতে শুনে, কিরে আব্দুল্লাহ এতিম বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লোকজনের সামনে কি বলে? গোয়েন্দার লোকেরা কান পেতে শুনে সর্বনাশ। তারা বুঝতে পেরেছে কিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। কোরআনের ভাষা আরবি, আরবের ভাষা ছিল আরবি, ওরা তো মাতৃভাষা আরবি, ওরা এটা বোঝে। ওরা বুঝতে পেরেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আমাদের নেতা আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এটা তারা বুঝার পরে ভাইজান, এটা বুঝে গোয়েন্দার লোকেরা দৌড় মেরে চলে গেছে আবু লাহাবের টেরি স্ত্রী, ওই সময়ের অবৈধ নেত্রী, ওই যে একটু আগে বললাম না, অবৈধ নেত্রী, গায়ের জোরে নেত্রী কিংবা ভোট চুরি করে নেত্রী, অথবা এটাও বলতে পারেন দিনের ভোট রাতের বাক্স ভর্তি করে নেত্রী। যদিও ওই রকম নেত্রী আর পৃথিবীতে তারপরে আসে নাই। কিসের ঠিক? ঘোড়ার ডিম বোঝেন আপনারা, তা ঠিক করলেন কোন কায়দায়? আমি আবু লাহাবের স্ত্রীর কথা বলছি। কিয়ামত পর্যন্ত আবু লাহাবের স্ত্রীর কায়দায় যারাই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকবার ষড়যন্ত্র করে ক্ষমতায় বসে থাকে, যতই নামাজ, রোজা, হজ, যাকাত, পট্টি, তাসবিহ যতই টানুক, I can challenge you, challenge করে বলে গেলাম, ওগুলো আবু লাহাবের টেরি স্ত্রী উম্মে জামিলের বান্ধবী। কথা ফোটেই না। এই জন্যই তো দীর্ঘদিন মায়ের খেয়েছেন ভাই। আমরা প্রত্যেক দিন চিল্লাই, তাও দেখেন আমাদের শক্তি, আর আপনারা একটু ঠিকও বলতে পারেন না ঠিক মতো।
মুসলমান ভাইয়ের আমার, গভীরভাবে মনোযোগ। আল্লাহ নবী এই দাওয়াত দিচ্ছেন, সাহাবীদেরকে কোরআন শোনাচ্ছিলেন। ঠিক ওই সময় গোয়েন্দার লোকেরা টের পেয়ে গেল সর্বনাশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এই কথা শুনে গোয়েন্দারা দেরি করে নাই, দৌড় মেরে চলে গেছে। আবু লাহাবের স্ত্রী একশো টেরা, একশো টেরি, এই মহিলার কাছে গেছে। গোয়েন্দার লোকেরা গিয়ে বলে, ম্যাডাম, ও ম্যাডাম, কিছু টের পান? কয় না তো, কি হয়েছে? কয় চাচা হোক আর আপনি হোক, যেমন করে হোক ক্ষমতায় যখন আসছেন, আপনাদের টার্গেট ধরেন একটা জাস্ট ফর এক্সাম্পল। গোয়েন্দার লোকেরা গিয়া আবু লাহাবের স্ত্রী টেরি মহিলাকে বলতেছে, ম্যাডাম কিছু টের পান? কয় না তো। কয় আপনাদের তো টার্গেট বা স্বপ্ন দেখেন, যেমন করে হোক গদিতে যখন বসছি ওই 40-42 পর্যন্ত একটু থাকবো। আজিজ ভাই, এগুলো ওয়াজ করা বন্ধ করেন, শ্রোতায় তো বোঝে না ভাই। হ্যাঁ, আমার এই কথা মাটি বুঝছে, কিন্তু কোরআন প্রেমিকরা বোঝে নাই। বুঝলে আওয়াজ নাই কেন? হ্যাঁ, আমি তো আগেই বলছি 16, আমি কোরআনের ডিজিটাল কায়দায়, যদিও উবাইদুল চাচা বাংলাদেশকে ডিজিটাল থেকে স্মার্ট ঘোষণা দেওয়ার চেষ্টা করেছিল, বক্তৃতা করতে ঘোষণা দিচ্ছিল, আল্লাহ কয় তোদের মতো চোর ডাকাত খুনিকে দিয়ে, জেনাখোরকে দিয়ে আমার অলি আল্লাহর বাংলাদেশ আমি ডিজিটাল ঘোষণা দিতে পারি না। যেই না উবাইদুল চাচা বলতে গেছে ডিজিটাল বাংলাদেশ, তার আগেই আল্লাহ স্টেজ ভেঙ্গে ফেলাই দিয়েছে। আল্লাহ বুঝাইতে চায় তোদের মতো মানুষ দিয়া আমার সোনার দেশকে আমি ডিজিটাল স্মার্ট ঘোষণা দিতে পারি না। স্মার্ট ঘোষণা দিবে তারা তখন কোরআন দিয়ে বাংলাদেশ শাসন হবে, যখন কোরআন ওয়ালারা কোরআন হাতে নিয়ে আমার এদেশকে ডিজিটাল থেকে স্মার্ট ঘোষণা দিবে। চেল্লায় কথা বলুন, কথা ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমানেরা, ম্যাডামের কাছে গোয়েন্দার লোকেরা গিয়ে বলছে, ম্যাডাম টের পান কি হয়েছে? কয় আপনি তো 40-42 থাকতে চান, মনে হয় পারবেন না। আমার দেশের অবৈধ কিছু ভাই ছিল, অবৈধ গোয়েন্দার লোক ছিল, যারা স্বপ্ন দেখেছিল যে এরকম মানুষ যদি ক্ষমতায় থাকে তাহলে আমাদের ইনকামও ভালো হয়, রাতের বেলা লাল পানিও খাওয়া যায়, বিদেশি কিছু সাদা চামড়াও মাঝে মাঝে পাওয়া যায়। আরে ভাই, বুঝে থাকলে জবাব দেন ঠিক কিনা? অবৈধ লোকের অবৈধ গোয়েন্দার লোক ছিল আমার দেশে। এখানে গোয়েন্দা ডিপার্টমেন্টের কোনো ভাই থাকলে আমি আপনাদেরকে বলছি টেক কেয়ার, চাকরি যেহেতু করতে হবে, পরিবার আছে, কোরআন ইসলামের সাথে থেকে কর্মজীবন চালান, অন্যথায় মনে রাখতে হবে তোমাদের গডফাদার সবাইকে ফালায়া নিজের জীবন নিয়ে পালাতে দেরি করে নাই, তোমাদের তো কোনো টাইমই থাকবে না।
আমার কথা মনে হয় বুঝেন নাই, এই জন্য ভাইদেরকে বলছি কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন বুঝে জীবন চালান। বাতিলদের পা চাটার সুযোগ আর নাই। মুসলমান ভাইয়ের আমার, গোয়েন্দা লোকেরা বলছে ম্যাডাম কঠিন বিপদ, ম্যাডাম আপনি তো 40-42 থাকতে চান, যদি থাকতে চান চোর ডাকাত সন্ত্রাস হাইজাকার মস্তান তাসারু জুয়ারু মদারু নাথিং বাট সামথিং ম্যাটার, এগুলো ব্যাপার না। কিন্তু ম্যাডাম যদি 40-42 থাকতে চান তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক মৌলবি ঠেকান। আরে কথা কন না, চলেন তো 17 বছর একটু মিলান স্মার্ট তাফসীর। বিগত দিনে বাংলাদেশের গোয়েন্দার লোকেরা মাঝে মাঝে বঙ্গভবনে গণভবনে গিয়া চাষিরে কইতো, ম্যাডাম যেমন করেই হোক তো আপনি বসে আছেন, থাকতে তো চান 40-42। আরে কথা কন না কেন? আপনারা তো বহুত বক্তা দাওয়াত দেন, তাফসীর শোনেন, আমারটাও শুনবেন, এগুলো মাথায় রাখবেন। আমি আব্দুর রশিদ কি বলে গেলাম, কথাগুলো যায় কোথায়? গোয়েন্দার লোকেরা গিয়ে দেখবেন বিগত দিনেও গিয়ে বলতো যে ম্যাডাম থাকতে তো চান 40-42, কিন্তু আমরা জরিপ করে যেটা দেখলাম ওই তাসারু জুয়ারু মদারু চোর ডাকাত সন্ত্রাস হাইজাকার মস্তান মোসারু পেটলা এগুলো কোনো ব্যাপার না ম্যাডাম, এগুলো ব্যাপার না। ব্যাপার হলো যদি আপনি থাকতে চান মৌলবি নামক মুফতি আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আল্লামা মামুনুল হক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আব্দুর রশিদ, মনোয়ার হোসেন মমিন, এরকম আলেম যারা কোরআনের হক কথা বলে মৌলবি ঠেকান, নালে আর থাকা লাগবে না। কি ছিল না? 17 বছর তাদের একটাই টার্গেট, মৌলবি ঠেকাও। আল্লাহ কয় একটা দুটা বুড়া বাঁশ কাটবা, আমি লক্ষ লক্ষ বাঁশের নৌকা বাড়ায়া দিয়ে আমার জমিনে কোরআন আর ইসলামের কথা আমি চালিয়ে যাব, কিন্তু তোরা জালিমরা একদিন তোদেরকে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া যাবে না।